আল্লাহ তাআলা মক্কাকে দামি বানিয়ে দিয়েছেন, মদিনাতুল মুকাররমাকে, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারাকে আল্লাহ তাআলা কুরআনের খাতিরে দামি বানিয়ে দিয়েছেন। কি বানিয়ে দিয়েছেন? এই কোরআন যার সাথে রেখেছে তাকে আল্লাহ তাআলা দামি বানিয়ে দিয়েছেন। রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সকলেই আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা জাতি, কিন্তু তন্মধ্যে যারা কোরআন অর্জন করবে, কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, কোরআনের জ্ঞান শিখবে, কোরআন শিক্ষা দিবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুনিয়ার সকল মানুষ থেকে তারাই শ্রেষ্ঠ। তারাই কি শ্রেষ্ঠ? অন্য হাদিসে রাসূল বলেছেন যে কোরআন ওয়ালা নিজেকে ছোট মনে করবে, একজন ডাক্তারের কাছে গিয়া নিজেকে ছোট মনে করবে, একজন ইঞ্জিনিয়ারের কাছে গিয়া নিজেকে ছোট মনে করবে, আমি তার চেয়ে ছোট। রাসূল বলেন সে যেন কোরআনকে অবমাননা করলো। সে কি করলো? কোরআনকে অবমাননা করলো। কোরআন যার সাথে লেগেছে সেই দামি। সুতরাং আসলেই আমি দামি, মানুষ আমাকে চিনুক আর না চিনুক, কি বলে, ঠিক আছে কিনা? এই জন্যে কোরআন ওয়ালাদেরকে আমরা কি করবো? মূল্যায়ন করবো। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসে কোরআনকে, আর কোরআন যার সাথে রাখছে আল্লাহ তাআলা তাকেই দামি বানিয়ে দিয়েছেন। বন্ধুগণ, আমার কাপড়টা খুব বেশি দাম, মাশাআল্লাহ কম দাম না, অনেক দাম। এই দামি কাপড়টা যদি মাটিতে পড়ে যায় আমি কি করব? আমি এটাকে নিয়ে চুমা দিব, কপালে লাগাবো নাকি? লাগাই নাকি? আমরা কেউ করি কাপড় পরে গেলে? না, কাপড়ের দাম কম এই জন্যে দাম ঠিক, তবে এত মূল্য আমার কাছে না। অথচ বন্ধুগণ, আমার এই কোরআনের কাছে, কোরআনের সাথে যে সামান্য কাপড়ের একটা টুকরা লাগে, এই কাপড়ের টুকরাটা যদি মাটিতে পড়ে আমরা শুধু জানাই দিই না, বরং তাকে সর্ব উচ্চ উচ্চ শ্রদ্ধা করার চেষ্টা করি। কেন করি? এই কোরআনের কারণে। বন্ধুগণ, দুনিয়ার মানুষ এই কোরআনের মূল্য দেখ আর না দেখ, আল্লাহ রসুল কোরআনের দাম দিয়েছেন, স্বয়ং আল্লাহ তাআলা কোরআনের দাম দিয়েছেন। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইকালু লিসাহিবিল কুরআন, হাসরের মাঠে যেদিন মানুষের অবস্থা হয়ে যাবে ভয়াবহ, সেদিন কোরআন ওয়ালাকে আল্লাহ তাআলা ডাক দিবেন এবং বলবেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা আখির আয়াতিন তাকরাউহা। হাসরের মাঠে আল্লাহ তাআলা কোরআন ওয়ালাকে মূল্যায়ন করবে, সম্মান করবে। কিভাবে? আল্লাহ তাআলা হাসরের মাঠে কোরআন ওয়ালাকে ডাক দিবেন এবং বলবেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা, আজকে আজকের দিনে কোরআন তোমরা তেলাওয়াত করো, কেমন ভাবে তেলাওয়াত করবা তাও বলে দিয়েছেন। ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া। দুনিয়ার বুকে আমার কোরআনকে যেভাবে সুন্দর করে তেলাওয়াত করতা, আজকেও তোমরা সেইভাবে তেলাওয়াত করো। তেলাওয়াত করলে কি লাভ হবে? আল্লাহ বলেন, এক একটা আয়াত তেলাওয়াত করবে আর এক একটা মর্তবা তাকে বৃদ্ধি করে দিবে। কোরআন ওয়ালার দাম আছে না নাই? আছে, যদিও আমরা দিই না। যদি আমরা কোরআন ওয়ালার মূল্যায়ন করি, কোরআন ওয়ালার মূল্যায়ন করবেন, আল্লাহ কোরআন ওয়ালাকে পছন্দ করে রাখেন, তাদেরকে ভালোবাসবেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, কুনু আলিমান আও মুতাআল্লিমান আও তালিবান আও মুহিব্বান আও মুঈনান ওয়ালা তাকুনু খামিসা। রাসূল বলেন, কোরআন শিখো, কোরআন শিক্ষা দাও। কোরআন শিখতে পারো না, কোরআন ওয়ালাকে ভালোবাসো, সাহায্য করো। পারো না শিক্ষা, শিক্ষাও দিতে পারো না এবং সাহায্য করো না, ভালোবাসো না, এই চার শ্রেণীর বাদে যদি যাও তাহলে তোমরা ধ্বংস হইয়া যাইবা। এই জন্য কোরআন ওয়ালাকে সম্মান করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন ওয়ালাদেরকে মূল্যায়ন করার তৌফিক দান করুন, বলুন আমিন। বন্ধুগণ, রমজানের শেষ জুমা, এই জন্য আমি একটু সব বিষয় নিয়ে একটু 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 করে আলোচনা করতে চাইতেছি। এই রমজান মাসে আমরা অনেক সময় যাকাত দিই, আল্লাহর রাস্তায় দান করি। দান করলে কি লাভ, এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন কারীমে এক আয়াত ইরশাদ করেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ বলেন, হে আমার ঈমানদার বান্দারা, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। আল্লাহ তাআলা যেখানে নামাজের কথা বলেছেন সেখানে যাকাতের কথা বলেছেন। যাকাত দুনিয়ার বুকে আল্লাহ তাআলা যা কিছু দিয়েছেন সব কিছুর মালিক কে? আল্লাহ। আমি নিজের মালিক ও আল্লাহ, আমার সন্তানের মালিক কে? আল্লাহ। আমাকে যে টাকা পয়সা দিয়েছেন সবগুলি কে দিয়েছেন? আল্লাহ। এই জন্যই তো দেখা যায় মানুষ সাধ্য পরিমাণ চেষ্টা করে, দুজন চেষ্টা করার পর একজন সফল হয়, একজন ব্যর্থ হয়, হয় না? হয় না? হয় না? হয় কেন? কারণ দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ যাকে যতটুকু পছন্দ করেন ঠিক ততটুকুই দেন, এর বাহিরে চেষ্টা করে পারে না। দুজন বিদেশ যায়, একজন দেখা যায় সফল আর একজন ব্যর্থ। কি বলেন? দুইজন চাকরিতে যায়, একজন সফল একজন ব্যর্থ। কি বলেন? হইতেছে না? একই সাথে লোক একজন চাকরি পাইতেছে, আরেকজন চাকরি পাইতেছে না। করে কে? আল্লাহ। কেন করে? এইগুলি করার মূল কারণ হলো আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। এগুলি দিয়ে কি করবেন? আল্লাহ তাআলা একজনকে ধনী বানাইয়া পরীক্ষা করবেন, বলবেন বান্দা আমি তোমাকে ধন দিয়েছি, গরিবকে দাও, আর গরিবকে বলবে ধৈর্য ধারণ করো। পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা এই সিস্টেম করেছেন। আল্লাহ তাআলা যার কাছে যতটুকু আমানত রাখার ইচ্ছা করেছে ঠিক ততটুকুই তার কাছে দিয়েছেন। এই জন্যই দুনিয়ার অর্থ প্রতি মায়া মোহে পড়া ঠিক নাই। আল্লাহ রাসূল বলেছেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। তুমি যদি দুনিয়ার মোহে পড়ে যাও তাহলে তুমি আখিরাত হারাইয়া ফেলবা। এই জন্য বন্ধুগণ, আমাদের বর্তমানে আজকে দুনিয়া নিয়ে প্রতিযোগিতা চলতেছে। কি চলতেছে? দুনিয়া নিয়ে প্রতিযোগিতা চলতেছে। আমার ভাই একটা বিল্ডিং করতেছে, আমার সামর্থ্য না থাকলেও আমার চেষ্টা থাকে তার চেয়ে ভালো বিল্ডিং করার। কি বলে চলতেছে নাকি? এই জন্যই কি আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন? এই জন্যই কি দুনিয়ার বুকে প্রেরণ করেছেন? না না, এই জন্য না। আল্লাহ বলেছেন ওয়াসারিউ ফিল খায়রাত, আল্লাহ বলেছেন প্রতিযোগিতা হবে তোমাদের কল্যাণকর কাজে। কোন কাজে? প্রতিযোগিতা হবে কল্যাণকর কাজে। আমার ভাই চার রাকাত নফল করে, তাহাজ্জুদ করে, আমি কমপক্ষে ছয় রাকাত করব। তাকে দেখাইয়া না লুকাইয়া, দেখাইয়া না লুকাইয়া, লুকাইয়া আমি তার চেয়ে বেশি করব। আমার ভাই দশ টাকা দান করছে, আমি বিশ টাকা দান করবো। ওয়াসারিউ ফিল খায়রাত। এইভাবে যদি চলতে থাকে তাহলে আল্লাহ ওই সকল বান্দাদেরকে বলছেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আল্লাহ তাআলা নফসে মুতমাইন্না ওয়ালাদেরকে ডাক দিবেন, বলবেন ইরজিই ইলা রাব্বিক, আমার নেক বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, ওয়াদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার নেক বান্দাদের অন্তর্ভুক্ত হও, আমার জান্নাতে প্রবেশ করো। আসি আমরা ওই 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 দিকে আসি না, না আমরা তো গুনার দিকে দৌড়ে গেছি। বন্ধুগণ, গতকাল শবে কদর চলে গেল, হইতে পারে ওই রাতটা শবে কদরের। মানুষের যে অবস্থা, আল্লাহ মাফ করুন, ওই মানুষগুলি কোথায় ছিল? ওই মানুষগুলির জন্য কি শবে কদর দরকার নেই? অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা ওই দিনগুলির জন্য পাগল হয়ে গিয়েছিলেন। নবীজি আলোচনা করতে লাগলেন, বনি ইসরাঈলের এক লোক হাজার মাস জিহাদ করেছেন, দিনে রোজা রেখেছেন, রাতে নামাজ পড়েছেন। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, আহা, তারা তো এই লম্বা হায়াত পেয়েছে এই জন্য করতে পারছে, আমাদেরও ইচ্ছা আছে, আমাদেরও ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে, আফসোস আমার ওই জিনিসটার জন্য আফসোস লাগে, আমার তো ওই হায়াতটাই নাই, আমি হাজার মাস কিভাবে ইবাদত করব, কিভাবে জিহাদ করব। কি বলেন? আমাদের কি এই কথা বললে আমাদের তো কোনো স্পেস থাকে না। সাহাবায়ে কেরাম যখন এই অবস্থা যখন হয়ে গেলেন, আল্লাহ তাআলা কোরআন আয়াত নাযিল করে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই সূরা আল্লাহ তাআলা নাযিল করে সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দিয়েছেন। এটা আমাদের জন্য সান্ত্বনা, তো সান্ত্বনা খুশির বিষয় এটাও আমরা মনে করতেছি। বন্ধুগণ, অতঃপর আল্লাহ তাআলা কি বলেন? ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা। আল্লাহ বলেন নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। ও আমার বান্দারা শোনো, তোমাদের কাছে আমি আরো একটা জিনিস চাই। ওই জিনিসটা কি? ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা। হে আমার বান্দারা, আমি রব্বুল আলামিনকে, আমি মালিককে তোমরা কর্জায়ে হাসানা দাও। কি দাও? কি দাও? কর্জায়ে হাসানা। কর্জায়ে হাসানা মানে ফি সাবিলিল্লাহ, ফি সাবিলিল্লাহ দাও। কে বলছে?
কত টাকা মালিকের। হাসরের মাঠে হাদিসে পাওয়া যায় কথা এইভাবে আছে, হাসরের মাঠে বলবেন, বান্দা আমি তোমার কাছে খানা চাইছিলাম, তুমি আমাকে খানা দাও নাই। আমি তোমার কাছে পোশাক চাইছিলাম, বান্দা তুমি আমাকে দুনিয়ার বুকে পোশাক দাও নাই। হাসরের মাঠে আল্লাহ তাআলা ওই সময় বান্দাদেরকে ধরবেন, ধনী বান্দাদেরকে ধরবেন আর বলবেন, বান্দারে আমি তোমার কাছে খানা চাইছিলাম, আমি তোমার কাছে পোশাক চাইছিলাম, তুমি আমাকে দুনিয়ার বুকে দাও নাই। তখন ওই সকল বান্দারা বলবে, মালিক আপনি তো আহকামুল হাকিমিন, আপনি তো গরিব না, আপনি কিভাবে আমাদের কাছে খানা চাইছিলেন, কিভাবে পোশাক চাইছিলেন? তখন মালিক বলবে, বান্দা আমি ওই সময় মনে আছি, দেখো একজন ভিক্ষুককে পাঠাইছিলাম। কাকে পাঠাইছিলাম? ভিক্ষুক অনাথ ক্ষুধার্তকে পাঠাইছিলাম, এতিমকে পাঠাইছিলাম। ওই সময় যদি তুমি ওই ক্ষুধার্তকে খানা দিতা, ওই সময় যদি এতিমকে বস্ত্র দিতা, তাহলে তা হইতো আমি আল্লাহকে তুমি দিতা। রাসূল হাদিসে ইরশাদ করেছেন, যখন কোন দরিদ্র মানুষকে, যখন কোন এতিমকে, যখন কোন ক্ষুধার্তকে খানা দেয়, আল্লাহ রাসূল বলছেন এতিমের হাতে, ক্ষুধার্তের হাতে খানা পড়ার আগেই তা আল্লাহর হাতে চলে যায়। তা কার হাতে চলে যায়? ওই দিন ওই সকল বান্দাগুলি আটকিয়া যাইবে, ওই সকল ওই দিন কি হয়ে যাবে? আটকে যাবে। আর যারা দিবে ওই দিন আল্লাহর রাস্তায় কর্জা দেওয়ার কারণে তারা মুক্তি পাইয়া যাবে। আল্লাহ বলেন, ওয়াকরিদুল্লাহ কারদান হাসানা, বান্দারে আমাকে কর্জায়ে হাসানা দাও। হাসানা দিলে কি হবে? কর্জায়ে হাসানা দিলে কি হবে তাও বলেন, ওয়াকরিদুল্লাহ কারদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। বান্দা শুনো, কর্জায়ে হাসানা দিবা এগুলি কি হবে? তোমরা যা আখিরাতের জন্য যা অগ্রে পাঠাইবা এগুলিকে আমি রব্বুল আলামিনের কাছে উত্তম ভাবে পাইবা। এগুলি আমি খাইলাম না, তোমরা তো আমারে কর্জায়ে হাসানা দিবা, এগুলি আমি মালিকে খামু না, বরং এগুলিকে আমি রেখে দেব তোমাদের জন্য, কেমন উত্তম ভাবে বাড়াইয়া দিব। এগুলি কি কি করবো? আমি বাড়াইয়া দিব, সমান দিব না। আল্লাহ তাআলা কেমন বাড়াইয়া দিবেন তাও কোরআন কারীমের এক আয়াতে ইরশাদ করেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ একটা উদাহরণ দিয়া বলেন, বান্দা তোমাদেরকে আমি কেমন বাড়াবো, তোমরা যে কর্জে হাসানা দিলে আমি আল্লাহ উত্তম ভাবে ফিরাইয়া দিব, কেমন ভাবে ফিরাইয়া দিব। একটা উদাহরণ দিয়া বলেন, বান্দা।
তোমরা কি দেখো না তোমরা চারা জমিনের মধ্যে ফালাও? কি বলেন, আমরা চারা ফালাই না ফালাই না? উত্তর দিয়ে ফালাই না ফালাই না? ফালাই। ফালানোর পরে একটা ধান গাছ থেকে কয়টা গাছ চারা হয়? কয়টা চারা হয়? একটা ধান থেকে কয়টা চারা হয়? একটা চারা হয়। এই একটা চারা যখন আবার খেতে রোপণ করো তখন একটা চারাই থাকে না একটা গুছা হয়? কথা বলে না কি হয়? আল্লাহ বলেন, বান্দা তোমরা চারা রোপণ করছো, একটা গাছ হয়েছে, একটা এই একটা গাছকে আমি ড্যাম দিয়া কমপক্ষে ষাটটা ড্যাম বানাই, আর ষাটটা ড্যাম থেকে আবার ষাটটা ছড়া ছাড়ি আমি আল্লাহ। কি ছাড়ে না ছাড়ে না? এবার আল্লাহ তাআলা বলেন, বান্দা হিসাব মিলাও, আমি আল্লাহ যেমন একটা ধান থেকে ষাটটা গাছ বাইর করি, এই ষাটটা গাছ থেকে আবার ষাটটা ছড়া দেই, ষাটটা ছড়ার মধ্যে প্রত্যেকটা ছড়ার মধ্যে আবার একশোটা ধান দেই। বড় বান্দা, একটা ধান থেকে আমি কয়টা ধান দিলাম? কয়টা হইল? সাতশো। আল্লাহ বলেন, বান্দা যেমন ভাবে আমি একটা ধান থেকে সাতশো ধান দেই, ঠিক আমি তোমাদের একটা একটা নেক আমল, এক একটা সদকাকে আমি আল্লাহ এইভাবে এক থেকে বাড়াইতে বাড়াইতে সাতশো গুণ পর্যন্ত বাড়াইয়া দেই। আল্লাহ বলেন, বান্দা শুনো শুনো, এখানে আমার দান শেষ না, আমার বাড়ানো শেষ না, বরং আমার বাড়ানো হইল আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আমি আল্লাহ যাকে চাই সাতশো গুণের চেয়ে আরো অনেক বাড়াইয়া দেই। এই জন্য আল্লাহর রাস্তা কর্জে হাসানা দিলে লাভ না লস? লাভ। আমরা দেখি যে আমাদের সম্পদ কমে যেতেছে, চল্লিশ ভাগ আমার সম্পদ, কথার কথা চল্লিশ হাজার আছে, আমি এক হাজার দিলে আমার দৃষ্টিতে দেখি এক হাজার কমে গিয়ে আমার টাকা এখন চল্লিশ হাজার। ঠিক না কথাটা? আল্লাহ বলেন, না না বান্দা, তুমি যদি এক হাজার টাকা দাও, আমি আল্লাহ তাআলা কর্জা এই জিনিসটা যদি পরিশোধ করো, আমি আল্লাহ অন্যদিকে আমি অনেক বাড়াইয়া দেব। যেমন দান একতালে আমি সাতশো বাড়াই, বান্দা তুমি যদি গরিবের হক আদায় করে দাও, আমি আল্লাহ তোমার সম্পদ বাড়াইয়া দেব। আল্লাহ পারে না মনে নাকি না পারে? পারে। বিশ্বাস নাই, এই জন্যই মূলত সমস্যা। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। প্রত্যেকটা কথার মধ্যে একটা শর্ত ঢুকাইছেন ঈমানের সাথে। ঈমান মানে বিশ্বাসের সাথে। আল্লাহ পারে, এই বিশ্বাস করে যদি মানুষ করে, আল্লাহ তাআলা বিশ্বাসকে ভঙ্গ করবেন না, অবশ্যই দিবেন। তবে শর্ত হলো বিশ্বাস করতে হবে। আমি যদি বিশ্বাস করি আল্লাহ আমি আপনাকে একমাত্র রাজি করার জন্য রোজা রাখতেছি, এই বিশ্বাস করার কারণে আল্লাহ তাআলা আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আমি যদি কদর রাত্রে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দাঁড়াই, আমি মালিক একমাত্র আপনাকেই সন্তুষ্টি করার জন্য দাঁড়াচ্ছি, এই নিয়ত যদি থাকে অন্তরে, আল্লাহ বলেন বান্দা এই ইয়াকিন আর বিশ্বাসের কারণে আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। আল্লাহ তাআলা এই বলে দিয়েছেন কোরআন কারীমের কাছে বলেছেন, বান্দা তোমরা কি দেখো না পাখি সকাল বেলায় খালি পেটে বাইর হয়, বিকালে আমি আল্লাহ তাআলা তাকে ভরা পেটে বাসায় ফিরাই, কোন দিকে রিজিক মিলাই পাখিও জানে না। কি জানে না কি কোথায় গিয়ে খানা খাবে জানে না। ঠিক তদ্রূপ বান্দা আমাকে যদি তোমরা এইভাবে বিশ্বাস করতো করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকেও পারি। গোলা ভরা দান লাগবে না খানা খাওয়ানোর জন্য, লক্ষ লক্ষ টাকা ব্যয় করা টাকা লাগবে না, বরং আমি আল্লাহ তাআলা প্রতিদিনের খানা তোমার ঘরে ব্যবস্থা করে দিতে পারি। তবে শর্ত একটাই, বান্দা তুমি যদি আমাকে এইভাবে বিশ্বাস করতে পারো। সমস্যা হলো আমরা মালিককে এইভাবে বিশ্বাস করতে পারি না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা নবীজির আদর্শ পাইয়া এইভাবে বিশ্বাস করেছেন। অনেক আদর্শ, যদিও আল্লাহ তাআলা নিয়ম এটা না, আল্লাহ তাআলা দেখাইয়া দিয়েছেন বান্দা আমি আল্লাহ পারি নিয়মের বহির্ভূত তোমাদেরকে খানা দিতে। কি বলেন, পারে না পারে না? আল্লাহ তাআলা আমাদেরকেও পারে নিয়মের বহির্ভূত খানা দিতে। যদিও আল্লাহ তাআলা একটা সিস্টেমে রেখেছেন দুনিয়াকে চালান, দুনিয়াটার একটা সিস্টেমে চালান, আল্লাহ পারেন সিস্টেমের বাইরে এই নিজাম পরিবর্তন করতে। এই জন্য আল্লাহ তাআলা দেখাইয়া দিয়েছেন ঈসা আলাইহিস সালামের ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। বাবা তারা কেন করেছেন? আল্লাহ বুঝাইছেন বান্দা আমি পারি, যদিও এটা করি না, এটা আমার নিয়ম না, তবে আমি পারি। তো আল্লাহ তাআলা আমাদেরকে যদি বিশ্বাস করতে পারি পাখির মতো যে আমি সকালে বাইর হইব খালি পেটে, আল্লাহ আমাকে ভরা পেটে আনবেন, আমরা যদি এইভাবে বিশ্বাস করতে পারি, আল্লাহ বলেন বান্দা আমি তোমাদেরকে এইভাবেই আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দান করব। তবে শর্ত হলো কি? বিশ্বাস করতে হবে। বন্ধুগণ, এই জন্য আমরা আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দেব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহকে কর্জে হাসানা দেওয়ার তৌফিক দান করুন। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুল ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। আল্লাহ বান্দাদেরকে সতর্ক করে বলতেছেন, বান্দা শুনো, তোমরা কতদিন পর্যন্ত এইভাবে কর্জে হাসানা দিবা, আল্লাহর রাস্তায় দান করবা? বান্দা আমি তোমাদেরকে সামান্য যে হায়াত দিলাম, এই হায়াত পর্যন্ত বান্দারে ওই হায়াতে যদি সিপাইয়া দইরা রাখো, যাকাত না দাও, কর্জে হাসানা দাও, হাসানা না দাও, বান্দা যখন আমি আজরাইল পাঠাইবো তখন কিন্তু বান্দা আফসোস করবা আর আমি মালিকের কাছে একটা আবদার করবা। আল্লাহ জানে না জানে না? এই জন্য বান্দাকে আল্লাহ আগেই সতর্ক করে দিয়ে বলতেছেন, বান্দা আমার যে হায়াত দিলাম এই হায়াতের হায়াত থাকতে যদি আল্লাহর রাস্তায় দান না করো, যখন আজরাইল পাঠাইবো তখন যখন বুঝবা, তখন আমি মালিকের কাছে আবদার করবা, বলবা আল্লাহ লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ গো আমারে আরেকটু সময় দাও, পাঁচটা মিনিট সময় দাও, আমি একটু লেখার সুযোগ দাও, সবগুলি মাদ্রাসায় লিখে দেব।
এগুলি বলবো। তবে আল্লাহ বলেন না না, ওই সময় বান্দা এগুলি আমি বহন করব না, সুতরাং যা করার আজরাইল পাঠানোর আগেই করো। এজন্য বন্ধুগণ, আমি জোর আবদার করব, এখনো যদি সতর্ক না হয় কিয়ামত একেবারে নিকটে চলে আসে। বন্ধুগণ, হাদিসে রাসূল বলেন কিয়ামতের আগে জিনা ব্যভিচার বেড়ে যাবে। এখন একেবারেই বর্তমানে মনে হয় কম, জিনা ব্যভিচার খুব কম। আল্লাহ মাফ করুক, সত্যি কথা বলতে কি, এখন বর্তমান নেটের যুগে নেটে ঢুকলেই ভয় হয়, খুব বেশি ভয় হয়। একটা ঘটনা দেখলাম, এক জায়গায় ডাকাত ঢুকছে, কি ঢুকছে? ডাকাত, ডাকাত ঢুকছে, কি করবে? ডাকাতি করবে। আল্লাহ মাফ করুক, ডাকাতি করছে, ওই ঘরের মহিলাকে, মহিলার সাথে ধর্ষণ হয়েছে, জিনা করছে। এখানেও যদি শেষ হইতো আল্লাহ মাফ করুক, মহিলাটা বেঁচে যেত। যাওয়ার পূর্বে গলার মধ্যে ছুরি দিয়া জবাই করে নিছে। জিনা ব্যভিচার বাড়ছে না কমছে? কোন খারাপই বাড়ছে না কমছে? কে মারে? রাসূল বলছেন, হাদিসে বলছেন কিয়ামতের আগে মানুষ মাথার মধ্যে বাড়ি দিবে। কেন বাড়ি দিবে পরে বলতে পারবে না। আমি কেন মাথায় বাড়ি দিলাম এটাও বলতে পারবে না। বর্তমান সময়টা কি চলতেছে না, এটা তো আমাদের দেখা, আমাদের দেখা। রাত হচ্ছে একটা বাড়ি দিছে, মারবে, শেষ জায়গা। এগুলি কি আমরা দেখি নাই নাকি? তো আর বেশি দিন আছে নাকি? বেশি দিন নাই। এই জন্য আমার হায়াত থাকতে আমি সতর্ক হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলি বুঝে মানার তৌফিক দান করুন। রমজানের গুরুত্ব দিয়ে রমজানের মাধ্যমে মালিককে সন্তুষ্ট।